সবাই চলে আসেন রাতের আড্ডায়। আর সবাই এসে উড়াধুরা কমেন্ট করবেন। আজকে বেশিক্ষণ থাকবো না, ম্যাডাম আজকে 1 ঘন্টার টাইম দিছে। অনেক ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে আসছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আসসালামু আলাইকুম গাইজ, সবাই চলে আসেন। সবাই কে কোথায় আছেন সবাই দ্রুত চলে আসেন। একটু রাতের আড্ডায় সবাই মিলে একটু আড্ডা দিই, আড্ডা দিয়ে আবার চলে যাব, বেশিক্ষণ থাকবো না। আপনি কি খাওয়া দাওয়া করছেন?
জি।
আচ্ছা, মেহমানদের কি অবস্থা, কি কি দিয়ে খাওয়াইলেন আপনি? লোক না আসা পর্যন্ত গল্প করি। কি কি খাওয়াইলেন?
আপনি খাওয়া-দাওয়া করছেন?
আমি যেটা আমার কথা শোনেন না, আমি তো রাত্রে 3-4 বার করে খাই।
কয়বার খাওয়া হয়েছে?
বেশি পরে বলি। আপনি মানে কি কি রান্না হয়েছে বাসায়? না দাওয়াত দেওয়া লাগবে দেখে বলতেছেন না। সবাই স্ক্রিনে একটা ডাবল ক্লিক করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে
ডাল, কচু।
সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের সাথে একটু আড্ডা দিতে পারি। তাহলে তো আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। ফেসবুকে যেরকম ভাবে কয়দিন লাইভ করে বাদ দেওয়া হয়েছে, এটা মনে হয় বাদ দেওয়াই লাগবে, যা দেখতেছি পরিবেশ পরিস্থিতি।
এটা আরো কত লাগবে? কত লাগবে?
অর্ধেক হয়ে গেছে, হাফ হয়ে গেছে, আর হাফ লাগে। 2000।
কত লাগে?
আজকে
4000?
আজকে পূরণ হয়েছে, কালকে পূরণ হয়েছে।
হুম।
2000। সবাই একটি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। মানে আপনাদের পাশে থাকার, মানে পাশে থাকার বলতে কি, আপনাদের সাথে থাকার সুযোগ করে দিবেন। আপনারা যদি সুযোগ না করে দেন তাহলে থাকবো কিভাবে? যদি আগেই হতাশ হয়ে যাই তাহলে।